হ্যালো এভরিওয়ান, দেখো আমরা চলে এসেছি আজকের আমাদের মেলা। এটা হলো চন্ডী মেলা। যারা যারা এখানে এসেছো তারা তো জানোই যে এটা কি বিশাল একটা মেলা। তা খুবই বিশাল মেলা, এরকম মেলা হয়তো আর দ্বিতীয়বার কোথাও পাবে না। এত দূর দূরান্ত পর্যন্ত মেলাটা রয়েছে না, তুমি সারা দিন মনে ঘুরেও শেষ করতে পারবে না। আর সবথেকে এখানে জিনিস মানে একটা দেখার জিনিস আছে, সেটা হলো আমাদের মা চণ্ডী। এখানে মায়ের মূর্তিটা তুমি দেখে যদি একবার দেখতে পারো, যা চাইবে তাই হবে। মানে সেটা না, মানে মাকে দেখার পরে মা খুব জাগ্রত। মায়ের মনস সত্যি কথা যেটা চাও সেটাই সবাইকে মা দেয়, সবারই মনস্কামনা পূরণ হয়, শুনেছি এটা আমি। তা দেখো মেলায় চলে এলাম। মেলায় এসেই প্রথমে পরে নিলাম একটু কাচের চুড়ি। কাচের চুড়ি খুব একটা সচরাচর পরা হয় না, বাট এটা নিলাম একটু যদি শাড়ি টাড়ির সাথে পরা যায় তো। তারপরে মেলায় একটা ফেমাস দোকান আছে, সেটা হলো পিঠার দোকান। এই পিঠের দোকানটা হলো অনেক দূর দূর থেকে এরা লোকরা আসে, এখানে পিঠে বানিয়ে বিক্রি করে। আর প্রচুর ভিড়ও হয় এই মেলায়। এই জিনিসটা হলো সবথেকে একটা খুব বিখ্যাত জিনিস যে আমাদের চন্ডী মেলায় এই পিঠের স্টলগুলো বসে। আর পিঠেগুলো মোটামুটি ভালোই বানায়, খারাপ বানায় না। তা আমরা তো আর খাই না, আমরা ঘরে কিনেই খাই। ওখানে জাস্ট গিয়ে দেখলাম যে কী কী পিঠে পাওয়া যায়, নানান রকমের পিঠে আছে ওখানে। আর এই যে চুড়ির দোকান দিয়ে চুড়ি কিনেছি, দেখতেই পাচ্ছ।
খেতে হবে না, চল।
মানে মেলায় গেলে একটার পর একটা তো কেনাকাটি তো থাকবেই।
পেট ব্যথা করবে বেশি খেলে, চল।
আবার ওখান থেকে বেরিয়ে এলাম, বেরিয়ে এসে এবার জিলিপির দোকানে একটু দাঁড়ালাম, জিলিপিগুলো নেব। দু রকমের জিলিপি আছে, একটা হলো চিনির জিলিপি আর একটা গুড়ের জিলিপি।
না, এইটা এখন।
তা সেটাও নিয়ে নিলাম।
আর কেমন খেতে?
নিয়ে এবার আমার ছেলের বায়না যে আমি পটেটো ফ্রাই খাবো। পটেটো ফ্রাই বলতে গেলে এই যে স্প্রিং পটেটো ফ্রাই যেটাকে, এটা সত্যি কথা খুবই ভালোই বানায়।
রূপম, কেমন খেতে? টেস্টি।
আমরা ভাবি যে শুধু আলু দিয়ে ফ্রাই করে দেবে, সেটা আবার কি, কিন্তু এই যে মশলা দিয়ে তারপরে মিওনিস দেয় আর কত রকমের সস দেয়, মশলা দিয়ে একটা ভালো বানায়, চিজ দিয়ে, খুব টেস্টি একটা খাবার।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাদের বড়দের সবাদেরই ভালো লাগে। আমি ট্রাই করলাম, আমার ছেলেকে বললাম যে দে একটুখানি খেয়ে দেখি, ট্রাই করে দেখি কীরকম খেতে।
সব জায়গায় পঞ্চাশ টাকাই দাম। কত সুন্দর টেস্ট করে বানাই না, আইডিয়া।
তা বেশ ভালোই ছিল খাবারটা। মেলায় গেলে তো একটার পর একটা খাওয়া চলেই। মেলায় গিয়ে যদি না খেয়ে কিছু বা না কিনে যদি চলে আসি তাহলে মেলা যাওয়াটাই বৃথা। আর আমাদের মেলাতে এই মেলাটায় এমন কোনো দোকান নেই, মানে বসেনি যে কি বলবো নেই। দেখেছো কত রকমের দোকান, সব রকমের দোকান তুমি এখানে পাবে। তা চলো মায়ের মন্দিরে দেখতে দেখতে চলে এলাম, মাকে দর্শন করো। মায়ের মন্দিরটা দেখো কত সুন্দর, আর মাকে দেখলে এমনিতেই গায়ে শিউরে উঠবে, আমাদের এত জাগ্রত মা।
আর এই বছর প্যান্ডেলটা খুবই অসাধারণ করেছে, দেখতে পাচ্ছ বাঁশ দিয়ে, তারপরে লাল কাপড় আর হলো লাইট দিয়ে, বাল্ব দিয়ে কত সুন্দর করেছে, দারুণ দারুণ অসাধারণ। যারা যারা আসে তারা তো জানেই, আর যারা না আসে তারা এখানে দেখে নাও যে আমাদের চণ্ডী মায়ের মেলাতে কত বড় আর কত সুন্দর করে সাজানো হয়। আর এই চণ্ডী মা হলো খুবই জাগ্রত একটা মা। তা দেখো আমরা চলে এলাম মায়ের মন্দিরের সামনে। এখানে দাঁড়িয়ে একটু কিছু video আর ফটো একটু তুলে নেব, তোমাদের সাথে তাহলে শেয়ার করতে পারবো। আর এই যে দেখো পোস্টারটা দেখেই নিয়েছো, আমাদের সাতই ডিসেম্বর থেকে এই মেলাটা স্টার্ট হয়ে গেছিলো। তা সেই পোস্টারটি এখানে লাগানো আছে, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তা চলো এবারে ভিতরে যাওয়া যাক, আর কি কি মেলায় করি, কি কি কিনি সেটা সবটুকুনি তোমাদের সাথে শেয়ার করব। সবটুকুনি তো শেয়ার করতে পারবো না, তাহলে বিশাল বড় একটা মেলার video হয়ে যাবে। তা অত বড় video তো কেউ পছন্দ করবে না, তাই শর্টের মধ্যেই ছাড়লাম। তারপরে চলে এলাম এই যে বাচ্চাদের গাড়ি, এখানে বাচ্চারা একটু গাড়ি চড়ে নেবে। আমরা তো আর চড়বো না কিছু, সত্যি কথা বলতে ওই বড় বড় ইলেকট্রিক দোলনাগুলো চড়তে বিশাল একটা ভয় লাগে আমার, আমি উঠতেই পারি না। আগে খুব চড়তাম, কিন্তু এখন সত্যিই উঠতে পারি না, ভয় লাগে। আর বাচ্চাগুলোকে বসিয়ে দিলাম দোলনাতে, গোল গোল দোলনাতে। দোলনা চড়া হয়ে গেল। এবারে আবার যাচ্ছি অন্য সাইডে দেখতে আর কি কি বসেছে। এই মেলার ব্যাপারে যত কম মানে যত কম বলবো ততই ভালো, কারণ হলো বলতে বলতে আমার মুখটা ব্যথা হয়ে গেছে। কারণ এই বিশাল একটা মেলার দোকান, এত এত মানে বাচ্চাদের অ্যাক্টিভিটি সবগুলো রয়েছে না, মানে যারা না আসবে তারা জানতেই পারবে না যে একটা মেলার মধ্যে এত কিছু। প্রত্যেকটা ভাগে ভাগে পাটে পাটে দোকান, আর দোকানের তো মেলা, মেলা তো মেলাই, সত্যি কথা। এই মেলার মধ্যে এসে মানে যার যেটা ইচ্ছা করবে সে সেটাই ঘরে নিয়ে যেতে পারবে, মানে সর্বরকম দোকান এখানে আছে, সর্বরকম দোকান। তা দেখো এখানে বড়দের বাচ্চাদের সব আছে দোকান, এই যে টেডির দোকান, তারপরে জিলেপির দোকান, বই খাতার দোকান, সব কিছুই মিলেমিশে একাকার। আর এই মেলাতে আমরা কি বলতো এই তিনবার চারবার করে প্রত্যেক বছরেই যাই, কারণ হলো একবারে গিয়ে আমাদের পোষায় না। এত বড় মেলা ঘুরিয়ে মানে আমরা ঘুরে না পারি না শেষ করতে, ওই জন্য মানে তিন দিন চার দিন ধরে আমরা যাই, গিয়ে ঘুরি, নাহলে শেষ করতেই পারবো না। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর এটা অবশ্যই জানিও যে এরকম বড় মেলা কি তোমাদের কোথাও বসে? আমাদের যেরকম এই ঠাকুরপুকুর এলাকায় এই মেলাটায় বসে। তা সেটা কি তোমাদের হ্যাঁ কোথাও এরকম বড় এত বড় মেলা বসে অবশ্যই জানিও, তাহলে একটু যাব ঘুরতে। মেলায় যেতে তো সবারই ভালো লাগে, তাই না? তাই দেখো এদিকে সব বাচ্চাদের খেলনাগুলো একটু কিনে দিলাম, কেন বাচ্চারা মেলায় গেলে তা খেলনা নেবে না সেটা কোনোদিনও হতে পারে না। তা বায়না তো শেষ থাকেই না, একটার পর একটা কেনা হচ্ছে, খাওয়া হচ্ছে। তারপরে হবে একটুখানি যাব, কত কিছু ফুল, আমরা অনেকজন মিলে গেছিলাম তো, মানে এক একজন এক এক রকমের জায়গায় দাঁড়িয়ে যাচ্ছে আর কিনছে। তাই এই দাঁড়িয়ে থেকে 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 কেনাকাটি করে মোটামুটি দেখো আমাদের কমপ্লিট হয়ে গেছে সব কেনাকাটি।
এই ছোটগুলো চারশো।
এবার তোমাদের সাথে শেয়ার করছি আজ কী কী দোকান ছিল। এই যে দোকানটা দেখো, এখান থেকেও একটা কড়া বাসনপত্র সব নিয়েছে আমার দিদি।
আর ওটা হালকা না ভারী কি করে বুঝবো?
তারপরে বলতে বলতে হাঁপিয়ে গেছি, এবার গরম জিলেপি নিয়ে খাবো, কারণ হলো অনেকক্ষণ তো হলো ঘোরাফেরা, এবার একটু খাওয়া হোক।
এই বাবা, হাতে মাখাবি না, হাতে মাখাবি না।
গরম জিলেপি কে কে খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আর গরম গরম জিলেপি এ ঠান্ডার ওয়েদারে ওহ জমিয়ে দিল যেন।
হ্যাঁ, এই সব কি খাচ্ছিস?
এই যে জিলেপি শেষ না হতে হতেই আবার চলে গেলাম ঘুগনির দোকানে। আর এখানে ঘুগনির দোকানে দেখো কত লাইন হয়েছে, মোটামুটি বেশ ভালোই বানিয়েছিল। আর এইদিকে দাঁড়িয়ে ছিল দেখো, এইদিকে দেখাচ্ছি তোমাদের মোরব্বা। মোরব্বা কে কে খেতে ভালোবাসে? আমার তো একদমই ভালো লাগে না। সবাই কি মানে ভিড় করে নিচ্ছে মোরব্বাগুলো, এত ভালো লাগে কার কি জানি বাবারে, কি বাজে খেতে মোরব্বা, আমার তো একদমই ভালো লাগে না। আর এদিকে ছিল ক্ষীর, আর ক্ষীর না খোয়া ক্ষীর টাইপের একটা কিছু, আর ওইটা হলো কটকটি, সাদা কটকটি ভাজা। তাই এদিকে ঘুগনিটা খাওয়া দাওয়া করলাম, করে নিয়ে আবার চলে এলাম এই ঠাকুরের মায়ের মন্দিরের সামনে, কারণ ওইদিকেও অনেক দোকান আছে ঠাকুরের যত জিনিসপত্র, জামা কাপড়, গোপাল। এই যে এই যে এই ঠাকুরের দোকান থেকে এখানে সব মূর্তি পাওয়া যায়। এখান থেকে একটা আমরা মূর্তি নিলাম, দেখো রাধাকৃষ্ণের মূর্তি, তারপরে গোপাল নিলাম, গোপালের জামা কাপড় নিলাম। মানে এখানে এই দোকানটায় সব রকমের ঠাকুরের জিনিস পাওয়া যাচ্ছে। তারপরে বড় বড় যে মার্বেলের পাথরগুলো আছে সেইগুলো নিলাম। একটা দোকানে দাঁড়িয়ে মানে বিশাল ভিড়, আর হলো বিশাল কিছুই নিচ্ছি, মানে আমরা নিইনি, মানে আমার বদ্দি নিয়েছে। অনেক কিছু নেওয়া হয়েছে, কেনাকাটি করা হয়েছে। তা মেলা মোটামুটি আমাদের ঘোরাফেরাও হয়ে গেছে আর কেনাকাটিও হয়ে গেছে। আবার যেখানে যাচ্ছি আবার একটু করে দাঁড়িয়ে যাচ্ছি, দেখছি, কিনছি। চলো এখানে বহুরূপী সেজে দাঁড়িয়ে আছে সবাই। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চণ্ডী মেলাতে যারা যারা বেহালার এলাকার আশেপাশে থাকো, কারা কারা এসছো অবশ্যই জানিও। আর কার কার ওখানে এত বড় মেলা হয়, মানে কোথায় কোথায় এত বড় মেলা হয় সেটাও জানিও, তাহলে একটু যেতে হবে মেলাতে ঘুরতে যেতে আমার খুব ভালো লাগে। আর হলো মেলা কেন, যে কোনো জায়গায় যেতে ঘুরতে খুব ভালো লাগে। মেলাতে বিশেষ করে অনেক কিছু থাকে, কেনাকাটাও যায়।
চলো।